নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। পাইপ চুরির অভিযোগে সন্দেহমূলক এক ব্যক্তিকে আটক করল আরকেপুর থানার পুলিশ। জানা গেছে, শনিবার বিকেলে উদয়পুরের পুরবাজার এলাকা থেকে পাইপ নিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। ধৃতের নাম প্রসেনজিৎ সাহা, বাড়ি যোগেন্দ্রনগর এলাকায়। বোলেরো এবং বাইকের সংঘর্ষে গুরুতর আহত হলেন দুই বাইক আরোহী। শনিবার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা দামছড়া সড়কে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি। জানা গেছে, দ্রুত গতিতে থাকা বাইকটি ওই বোলেরো গাড়িটিকে ওভারটেক করতে গিয়ে ঘটে দুর্ঘটনাটি। আহতরা ভর্তি ধর্মনগর জেলা হাসপাতালে, তদন্তে পানিসাগর থানার পুলিশ। শিলচর থেকে আগরতলাগামী এসি কামরাতে ট্রেনের এসি কামরাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো যাত্রীদের মধ্যে। শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলে জানান ওই কামরার ইনচার্জ, যদিও যাত্রীরা সকলেই সুরক্ষিত। প্রয়াত হলেন রাজ্যের সিপিএম নেতা সমর আঢ্য। দীর্ঘদিন ধরেই বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন তিনি, তবে এবার সেরেব্রাল স্ট্রোকের পর হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই শনিবার বিকেলে তার মৃত্যু হয়েছে। সিনিনা বিধানসভার ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের সাংস্কৃতিক মঞ্চে এক নির্বাচনী সভার আয়োজন করা হলো শনিবার। উপস্থিত ছিলেন বিদ্যুৎ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, মণ্ডল সভাপতি যোগেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। ত্রিপুরা রাজ্যের 58টি ব্লকের মধ্যে একমাত্র গৌরনগর ব্লকে 100% আসনে Vote হচ্ছে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরা রাজ্যে ব্যতিক্রমী ব্লকের শিরোপা পেতে চলেছে কৈলাসহরের গৌরনগর ব্লক। কেন্দ্রীয় সরকারের বাজেট জনবিরোধী অভিযোগ তুলে শনিবার সোনামুড়ায় সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির অন্যতম সদস্য তথা সোনামুড়া মহকুমা সম্পাদক রতন সাহা সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। এদিনের মিছিল থেকেই বাজেটকে জনবিরোধী এবং পুঁজিপতিদের জন্য বলে মন্তব্য করেন এই বাম নেতা। টলিউডে বন্ধ হওয়ার মুখে বাংলা ছবির শুটিং, হতাশায় অভিনেতা অভিনেত্রীরা। টলিপাড়ায় নয়া জট, পরিচালক রাহুল মুখার্জির পাশে দেব ও প্রসেনজিৎ। স্বরূপের বাড়াবাড়িতে আরও অন্ধকার টালিগঞ্জ স্টুডিও পাড়ায়। কার্গিল দিবসেই কাশ্মীরে ফিরে এলো 25 বছর আগের স্মৃতি। সীমান্ত পেরিয়ে পাকিস্তান থেকে কাশ্মীরে প্রবেশ করছে জঙ্গিরা। 7 সন্দেহভাজন সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করছে বলে পুলিশকে জানিয়েছে স্থানীয়রা।
লোকসভা ভোটে হারের পর 2 মাসও কাটেনি, ফের পশ্চিমবঙ্গ সরকারের প্রবল সমালোচনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তার অভিযোগ, বাংলায় অরাজকতা চলছে, কৃত্রিমভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, অবিলম্বে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত। মায়ের মন্দিরে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ত্রিস্তরীয় নির্বাচনের প্রচার শুরু করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। দলীয় প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করতে বাড়ি বাড়ি প্রচার করেন তিনি। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে ময়দানে চষে বেড়াচ্ছেন বিজেপির নেতারা। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত ত্রিস্তর পঞ্চায়েতের বেশিরভাগ আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেও কিছু আসনে ভোট হচ্ছে। শনিবার সকাল থেকে খোয়াইয়ের মধ্য সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন প্রার্থীরা বাড়ি বাড়ি প্রচার সারলেন। জাতীয় সড়ক সংস্কারের দাবিতে ভোটের আগে আবারও অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক অবরোধ খেরেংজুড়িতে। একসঙ্গে বিক্ষোভ দেখালেন 6টি গ্রামের মানুষ। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুলি এলাকায়। যাদের হাতে পরিবেশ সুরক্ষিত রাখার দায়িত্ব, তারাই পরিবেশকে নিরন্তর দূষিত করে চলেছে। তেলিয়ামুড়া শহরকে পরিচ্ছন্ন রাখতে পুর পরিষদের তরফে পারস্পরিক চুক্তির ভিত্তিতে তেলিয়ামুড়ার দুটি সামাজিক সংস্থা প্রয়াস এবং গ্রিন সার্কেলকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে সংশ্লিষ্ট সংস্থাগুলোর একাংশ সাফাই কর্মীরা বিভিন্ন প্রকারের প্লাস্টিক সহ নানান প্রকারের আবর্জনা এক জায়গায় স্তূপ করে তা জ্বালিয়ে দিচ্ছেন। ফলে দূষিত হচ্ছে পরিবেশ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে সমাজের বিভিন্ন স্তরে। একদিকে জঞ্জাল মুক্ত পরিবেশ গড়ার চেষ্টা, আর অন্যদিকে সেই চেষ্টায় জল ঢেলে দিচ্ছে আম আদমি। বাইখোড়া বাজারের আবর্জনা জাতীয় সড়কের পাশে ফেলার ফলে অসুবিধার সম্মুখীন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্থানীয় বাজার কমিটি এবং নকুল নামে এক প্রভাবশালীর কথাতেই এই কাজকর্ম অবাধে চলছে। এলাকাবাসীর অনুরোধ, প্রশাসন যাতে অতি দ্রুত এই বিষয়ে কড়া পদক্ষেপ করে। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করতে অমরপুর আরডি ব্লকের অন্তর্গত রাঙামাটি পঞ্চায়েত এলাকার বিভিন্ন ওয়ার্ডে দলীয় প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার সারলেন বিধায়ক রঞ্জিত দাস। মানুষের কাছে এদিন তিনি অনুরোধ করেন, বিরোধী দলের কাউকে ভোট দিয়ে কেউ যেন তার ভোট নষ্ট না করেন। বিজেপির এই শনিবাসরীয় প্রচারে এলাকাবাসীর উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন নীতি আয়োগের বৈঠকে শনিবার যোগ দিলেন না নীতিশ কুমার। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিহারের দুই উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিংকে দিল্লির বৈঠকে পাঠিয়েছেন জেডিইউ নেতা নীতিশ। ঘটনাচক্রে বিহারের দুই উপমুখ্যমন্ত্রী বিজেপির কেন নীতি আয়োগের বৈঠকে যোগ দিলেন না নীতিশ তা এখনো স্পষ্ট নয়। জনতা দলের তরফে জানানো হয়েছে, এর আগেও নীতি আয়োগের বৈঠকে অনুপস্থিত থেকেছেন নীতিশ। নীতি আয়োগের বৈঠক শুরুর ঘণ্টা দুয়েকের মধ্যেই তা ওয়াকআউট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাকে বঞ্চনার প্রসঙ্গে কথা শুরু করতেই থামিয়ে দেওয়া হয় বলে অভিযোগ, বন্ধ করে দেওয়া হয় মাইক। বৈঠক থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি বলা শুরু করতেই থামিয়ে দেওয়া হয়েছে, মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, এটা খুব অপমানজনক, আর কোনোদিন বৈঠকে যাব না। নীতি আয়োগের বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করার দাবি সঠিক নয়, তার মাধ্যমে আসলে বিপদে চালিত করা হচ্ছে, এমনটাই জানালো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফে ওই দাবির সত্যতা যাচাই করে দেখেছে প্রেস ইনফরমেশন ব্যুরো। তাদের তরফে জানানো হয়েছে, এই দাবি বিভ্রান্তিকর। মমতা বৈঠকে নিজের কথা বলার সময় পেয়েছিলেন, ঘড়ি অনুযায়ী তার বলার সময় পেরিয়ে গিয়েছিল, তারপরেও তাকে সতর্ক করতে কোনো ঘন্টা পর্যন্ত বাজানো হয়নি। বাংলাদেশ নিয়ে আমার মন্তব্য বিকৃত করে বিভ্রান্ত করছে বিজেপি। বিদেশ নীতি সম্পর্কে আমি অনেকের চেয়ে ভালো জানি, কড়া ভাষায় এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর বাংলাদেশ সংক্রান্ত মন্তব্য নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য ইঙ্গিত করেছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে বিদেশ মন্ত্রককেও এক হাত দিয়েছেন মমতা। রাশিয়ার পর এবার ইউক্রেন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাক্তন দুই সোভিয়েত দেশের মধ্যে যুদ্ধ শুরুর পর এটাই প্রধানমন্ত্রীর প্রথম কিয়েভ সফর। কূটনীতিক কারবারিদের মতে ইউক্রেন রাশিয়া যুদ্ধের জেরে ভারতের জন্য অভূতপূর্ব কূটনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে দুই বন্ধু দেশের সঙ্গে সখ্য বজায় রাখতে এবং আমেরিকা এবং পশ্চিমের ভ্রুকুটির দিকে নজর রেখে জটিল কূটনীতির দড়ির খেলায় নামতে হয়েছে দিল্লিকে। বিজেপির পর এবার মহারাষ্ট্রের বিধানসভার নির্বাচনেও Vote নিয়ে তৎপরতা শুরু হলো কংগ্রেসে। বিরোধী জোট মহাবিকাশ আগাড়ির দুই সহযোগী উদ্ধব ঠাকরেপন্থী শিবসেনা এবং শরদ পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপির সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার জন্য কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে দুটি পৃথক কমিটি গড়লেন। পুনের পোর্শে কাণ্ডে ঘটনার প্রায় 2 মাস পর আদালতে 900 পাতা চার্জশিট জমা দিল পুলিশ। ঘটনাচক্রে 900 পাতা সেই চার্জশিটে 7 জনকে অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হলেও নাম নেই সেই কিশোরের। পুলিশ সূত্রে খবর, চার্জশিটে 50 জন সাক্ষীর বয়ান উল্লেখ করা হয়েছে।
অলিম্পিক্সের প্রথম দিনে শুটিংয়ে হতাশ করলেন ভারতের ছেলেরা, যোগ্যতা অর্জন করতে পারেননি তারা, সেই হতাশা কিছুটা কাটিয়ে দিলেন মনু ভাকের। ভারতের মহিলা শুটার ফাইনালে উঠলেন। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল বিভাগের ফাইনালে উঠলেন ভাকের। যোগ্যতা অর্জন পর্বে 3 নম্বরে শেষ করলেন তিনি। রবিবার ফাইনালে পদকের লড়াইয়ে নামবেন ভাকের। প্রথম দিন কোনো পদক না পেলেও অলিম্পিক্সে দ্বিতীয় দিনই পদক জিততে পারে ভারত, তাও জোড়া। তীরন্দাজি এবং শুটিংয়ে পদক আনতে পারেন ভারতের মহিলারা। তীরন্দাজিতে মহিলাদের দল খেলতে নামবে। দলে রয়েছেন দীপিকা কুমারী, অঙ্কিতা ভকত এবং ভজন কর। শুটিংয়ে নামবেন মনু ভাকের। এখন এ পর্যন্ত, একটু পরেই দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।